নারী শিক্ষার ঐতিহাসিক বিপ্লব ঘটাতে হাওড়া জেলার সাঁতরাগাছি পার্শ্ববর্তী মুন্সিডাঙ্গা এলাকায় প্রতিষ্ঠিত হয়েছে দ্বীনিয়াত মুয়াল্লিমা কলেজ, যেটাকে ডিএমসি বলা হয়। ডিএমসিতে আমি এই মুহূর্তে রয়েছি। হাওড়া জেলার মুন্সিডাঙ্গার এই প্রতিষ্ঠান থেকে শুধুমাত্র রাজ্য নয়, রাজ্যের বাইরেও বিভিন্ন প্রতিষ্ঠানে এই প্রতিষ্ঠানের ছাত্রীরা সেখানে সফলতার সাথে শিক্ষকতা করছেন।
টিচার হওয়ার জন্য এখানে এসেছি। তো
প্রথমে আমি জেনারেল সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেছি, তারপরে দ্বীনিয়াত মুয়াল্লিমা কলেজে ভর্তি হয়েছি। এখানে যদি আমি ভর্তি না হতাম তাহলে আমি ইসলাম সম্পর্কে এতটা জানতে পারতাম না। এখানে কুরআনের সাথে সাথে সহিভাবে কুরআন শেখানোর সঙ্গে সঙ্গে বিভিন্ন হাদিস, দোয়া, সুন্নাত, আকাইদ, মাসাইল, এছাড়াও জেনারেল সাবজেক্টের মধ্যে কম্পিউটার, টেকনোলজি বিভিন্ন সম্পর্কে।
অ্যাজ এ টিচার এবং অ্যাজ এ হিউম্যান বিইং যাতে সে ভালো একজন হয়ে উঠতে পারে, তার জন্য দিন এবং দুনিয়া দুটোই শেখানো হয়।
যার ফলস্বরূপ তারা পশ্চিমবঙ্গের এবং রাজ্যের বিভিন্ন এলাকায় তারা টিচার হিসাবে বেশ যথেষ্ট নাম যশ করেছে। আলামিন মিশন বা অন্যান্য মিশনগুলোর বিভিন্ন ব্রাঞ্চগুলোতে।
নিজেকে স্বনির্ভরশীল করতে পারবে।
সচরাচর যেসব প্রতিষ্ঠানে পড়াশোনা করা হয় সেই শিক্ষা কিন্তু এখান থেকে শুধু দেওয়া হয় না। কোরআন হাদিস থেকে শুরু করে দ্বীনি শিক্ষার পাশাপাশি দুনিয়াবি সমস্ত শিক্ষা, দৈনন্দিন জীবনে চলার পথে যে সমস্ত শিক্ষা রয়েছে সেই সব শিক্ষায় শিক্ষিত করে প্রকৃত একজন নারী সাংসারিক এবং একজন নারী প্রতিষ্ঠিত নারী, একজন সত্যিকারের মা হয়ে ওঠা নারী এই দ্বীনিয়াত মুয়াল্লিমা কলেজ থেকে তৈরি করছে। সঙ্গে সঙ্গে কম্পিউটার রয়েছে, তার সঙ্গে সঙ্গে আরও বিভিন্ন এক্সট্রা ক্যারিকুলাম শিক্ষা এখান থেকে দেওয়া হচ্ছে। এই প্রতিষ্ঠানের ছাত্রীদের সম্পূর্ণ সিসিটিভির আওতায় রেখে সুষম আহার পরিবেশনের মাধ্যমে সম্পূর্ণ গাইডে রেখে এবং মহিলা যেসব শিক্ষিকা রয়েছে তাদের সম্পূর্ণ তত্ত্বাবধানে একেবারে তাদেরকে গড়ে তুলছে দ্বীনিয়াত মুয়াল্লিমা কলেজ। এখানকার শিক্ষিকাদের সঙ্গে কথা বলেছি, তারা এখানকার এডুকেশনের সম্পর্কে কি জানাচ্ছেন দেখুন।
আমাদের ডিএমসি অর্থাৎ দ্বীনিয়াত মুয়াল্লিমা কলেজ বিগত 2016 সাল থেকে পথ চলা শুরু করে। সেখানে আমরা ডিএড অর্থাৎ diploma in teachers training DElEd নামে শুরু করেছিলাম, যেখানে একই সাথে ছাত্রীরা ইসলামিক সাবজেক্টগুলো এবং জেনারেল সাবজেক্ট দুটোর মেলবন্ধনে শিখতে পারে। ইসলামিক সাবজেক্টের মধ্যে কী কী শিখতে পারে? সেখানে তারা শিখতে পারে কুরআন, হাদিস, আকাইদ, মাসাইল এবং জবান। তার সাথে একই ছাদের তলায় তারা nutrition, computer, methodology, child psychology, ম্যানেজমেন্টের মতো সাবজেক্টগুলোও একই সাথে শেখার সুযোগ পেয়ে আসছিল। এই বছর থেকে আমরা এই ডিপ্লোমা কোর্সটাকে আরেকটু ভেঙে সার্টিফিকেট অর্থাৎ এক বছরের কোর্সের সুযোগ করে দিয়েছি এলাকার পার্শ্ববর্তী অনাবাসিক ছাত্রীদের জন্য। কারণ প্রায়ই আমাদের কাছে কথা আসে যে যদি সে টিচার না হতে চায় তাহলে কি শুধু দিন শিখতে পারে না? তো সেই জন্যই দিন শেখার জন্য তাদের ক্ষেত্রে 1 বছরের সার্টিফিকেট কোর্স মাধ্যমিকের এলাকার জন্য ব্যবস্থা করা হয়েছে। কিন্তু যদি কেউ টিচার হতে চায় তার জন্য অবশ্যই ডিপ্লোমা কোর্স এবং সেক্ষেত্রে আবাসিক এবং অনাবাসিক দুই রকমই সুযোগ রয়েছে। এইচএসের পরে যেহেতু এটা তারা টিচার হতে চলেছে, এর সাথে এখানে একটু ভাস্ট থাকবে এবং ডিপ্লোমাতে বেশি ফোকাস করা হবে তাদের মেথোডোলজি এবং প্র্যাকটিস টিচিংয়ের উপর স্বাভাবিক নিয়মে, যার ফলস্বরূপ তারা পশ্চিমবঙ্গের এবং রাজ্যের বিভিন্ন এলাকায় তারা টিচার হিসাবে বেশ যথেষ্ট নাম যশ করেছে। আলামিন মিশন বা অন্যান্য মিশনগুলোর বিভিন্ন ব্রাঞ্চগুলোতে, এছাড়া মক্তব, ইংলিশ মিডিয়াম স্কুলগুলো, ডিএমসির অন্যান্য ব্রাঞ্চে তারা যথেষ্ট যোগ্যতার সাথে পড়াতে শুরু করেছে। এবং এই 2 বছর ডিপ্লোমা শেখার পরে, ডিডিএড করার পরে তারা সুযোগ পাচ্ছে, যেটা বিগত বছর থেকে পাইলট প্রজেক্ট হিসাবে শুরু করা হয়েছে, কারি কোর্স। কারি সম্ভবত বাংলায় প্রথম মহিলাদের দ্বারা, মহিলা প্রশিক্ষণপ্রাপ্ত গুজরাট থেকে ফারেক হওয়া আলেমাদের দ্বারা আমাদের ডিএমসিতে শুরু করানো সম্ভব হয়েছে। এবং আলহামদুলিল্লাহ 2 বছর ডিপ্লোমা কোর্সের পরেই এই কারি কোর্স তারা শেখার সুযোগ পাবে। এর সাথে সাথে হতে পারে যে মাধ্যমিকের কোনো বোন পড়ার সাথে সাথে সার্টিফিকেট করার সুযোগ পাচ্ছে না, আবাসিক এবং অনাবাসিকের ডিপ্লোমা কোর্স করে তারা টিচার হওয়ার সুযোগ পাচ্ছে না, কিন্তু তার দিন শেখার আগ্রহ রয়েছে, তার জন্য রয়েছে আরও একটি ডিএমসির তরফ থেকে সুযোগ। বাড়িতে বসে তার সময়ে মাত্র 1 ঘন্টায় সে চাইলে অনলাইনে শিখতে পারে। তার জন্য যোগাযোগের জন্য আমাদের সমস্ত রকম ফোন নাম্বার দিয়ে দেওয়া হবে, আপনারা যদি চান যোগাযোগ করতে পারেন।
ডিএমসির স্টুডেন্টরা কি পড়ছে এখানে, কি খাচ্ছে, কিভাবে থাকছে, তাদের গাইড কেমন হচ্ছে, সেটাও একবার শুনে নিন স্টুডেন্টদের মুখ থেকে।
আমি ডিএমসিতে 2 বছর আছি।
কি পড়ছো এখানে, কোন ক্লাস থেকে পড়ছো,
তো ফার্স্ট ইয়ার আর সেকেন্ড ইয়ার দুটো বছরের কোর্স, তো 2 বছরই এখানে পড়ছি আমি।
এর আগে কোথায় ছিলে, কি কোন ক্লাস করে এসেছো এখানে,
আমি এইচএস কমপ্লিট করে এখানে ভর্তি হয়েছি।
শিখছো বলো, কি কি সাবজেক্ট এখানে পড়ছো,
এখানে কোরআন, আকায়েদ, মাসাইল, সিরাত, আসানদিন, উর্দু, আরবি আর জেনারেল সাবজেক্টও কিছু আছে, যেমন computer, nutrition, health, child psychology, spoken English.
কোথায় থাকো,
জি, আমি এখানে থেকে পড়াশোনা করছি।
এখানে খাওয়া দাওয়া,
এখানে খাওয়া দাওয়া ভালো।
থাকার কোনো সমস্যা হয়?
না, থাকার কোনো সমস্যা হয় না, হোস্টেলে বেশ ভালোই থাকি। এখানে টিচাররা আমার অনেক হেল্প করে, মানে যে কোনো অসুবিধাতেই ওনারা সাথ দেন, কোনো প্রবলেম হলে অবশ্যই সলভ করার চেষ্টা করেন। টিচার হওয়ার জন্য এখানে এসেছি, তো একজন ভালো শিক্ষিকা হতে চাই।
প্রথমে আমি জেনারেল সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেছি, তারপরে দ্বিনীয়াত মুয়াল্লিমা কলেজে ভর্তি হয়েছি। এখানে যদি আমি ভর্তি না হতাম তাহলে আমি ইসলাম সম্পর্কে এতটা জানতে পারতাম না। এখানে কুরআনের সাথে সাথে সহিভাবে কুরআন শেখানোর সঙ্গে সঙ্গে বিভিন্ন হাদিস, দোয়া, সুন্নত, আকাইদ, মাসাইল, এছাড়াও জেনারেল সাবজেক্টের মধ্যে কম্পিউটার, টেকনোলজি বিভিন্ন সম্পর্কে, আরও বিভিন্ন সাইকোলজি, ম্যানেজমেন্ট, হেলথ, নিউট্রিশন এবং আদার্স অনেক স্পোকেন ইংলিশ শেখানো হয়। এবং এর সমস্ত কিছু শেখানোর পাশাপাশি এক্সট্রা কারিকুলাম করা হয়, এক্সপ্লোরের জন্যও নিয়ে যাওয়া হয় বাইরে, যেমন বুক ফেয়ার, বোটানিক্যাল গার্ডেন, বিভিন্ন ঐতিহাসিক স্থানেও ঘুরতে নিয়ে যাওয়া হয় আমাদেরকে। এবং এই যে এক্সট্রা কারিকুলামগুলো, এগুলো সব আমাদেরই করা, আমরা নিজেরাই করি এগুলো। আমাদের বিভিন্ন ইসলামিক সাবজেক্টগুলো চার্ট মডেলের মাধ্যমে কীভাবে আমাদের জীবনে আসবে সেইভাবেও আমাদের ক্লাস করানো হয়। এখানে আমাদের প্রজেক্টরের মাধ্যমেও ক্লাস করানো হয় বিভিন্ন স্লাইডের মাধ্যমে। এখানে যারা পরবর্তীতে ভর্তি হবে তাদের জন্য আমার একটাই মেসেজ যে আমি এখন যেভাবে এখানে কনফিডেন্সের সঙ্গে দাঁড়িয়ে বলতে পারছি, এরকম আমি প্রথমে বলতে পারতাম না। এখানে কনফিডেন্স কীভাবে বাড়বে, কনফিডেন্স বিল্ড আপের ব্যাপারেও আপারা শিখিয়ে দেয় আমাদের। এবং যারা পরবর্তীতে ভর্তি হবে তাদের জন্য এই মেসেজ যে তারা এখানে নিজেকে স্বনির্ভরশীল করতে পারবে এবং পরবর্তীতে একজন ভালো শিক্ষিকা হয়ে নিজের পায়ে দাঁড়াতে পারবে এবং তার জীবনযাত্রাটা খুবই সুন্দর হবে।
একই ছাদের নিচে জেনারেল এডুকেশান এবং ইসলামিক এডুকেশানের কোলাবোরেশনে শিক্ষিত হবে, তাই ডিএমসিতে অ্যাডমিশন নেয়। কোরআন শেখানো হয় প্রাথমিক স্টেজ থেকে, কোরআন শেখানো হয়, তেমনি প্রাথমিক স্টেজ থেকে আমরা কম্পিউটার শেখাই। একদিকে যেমন হাদিস শেখানো হয়, একদিকে নিউট্রিশন পড়ানো হয়, তারপর আমরা আকাইদ মাসাইল শেখাই, তার সাথে সাথে ফ্যামিলি ম্যানেজমেন্ট, হোম ম্যানেজমেন্ট যেটাকে বলা হয় সেটা শেখানো হয়। আবার আমরা সিরাত মানে আল্লাহ রসুলের জীবনী যেমন শিখবে, তার সাথে সাথে সে একজন স্বয়ংসম্পূর্ণ মানুষ হয়ে ওঠার জন্য, মা হয়ে ওঠার জন্য সে চাইল্ড সাইকোলজি পড়বে, যে একজন ভালো মা হতে পারবে। একজন ভালো শিক্ষিকা হবার জন্য তার টিচিং মেথোডোলজি প্রয়োজন, সে ভালো টিচার হবে, তার জন্য আমরা টিচিং মেথোডোলজিও শেখাই। সে অ্যাজ এ টিচার এবং অ্যাজ এ হিউম্যান বিইং যাতে সে ভালো একজন হয়ে উঠতে পারে, তার জন্য দিন এবং দুনিয়া দুটোই শেখানো হয়।